Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা প্রতিদিন হচ্ছে বাবুকে নিয়ে রোদে বসতে হয়। আজকে যখন রোদে বসেছিলাম তখন এই গাছে ফুলের সাথে আমরা মা ছেলে একটু দুষ্টামি করছিলাম। তো ফুলটা দেখেন বাবু এমনভাবে ধরেছে, মানে এটাকে একদম পুরো গাছ থেকে ছিঁড়ে নিয়ে চলে এসেছে। ও যখন কোনো কিছু ধরে অনেক শক্ত করে ধরে, তো বাচ্চারা মনে হয় এরকমই হয়। তো বাবুকে আমি এখানে যখন কোলে নিয়েছি, পিকু কিন্তু খুব রেগে আছে, দেখতেই পাচ্ছেন সে চেয়ারে বসে আছে। মানে বাবুকে যখন আমি কোলে নিই বা আদর করি সেটা ওর একদমই সহ্য হয় না। অন্যান্য সময় তো পিকু বেশিরভাগ সময় আমার কোলে উঠতো, তো বাবু আসার পরে সে আর আমার কোলে উঠতে পারে না। যখন বাবু ঘুমায় তখন দেখা যায় আমার কোলে আসে। তো আজকে হচ্ছে সকাল সকালই আমি এখানে বেশ অনেকগুলো কাজে লেগে পড়েছি। প্রথমে দেখতে পাচ্ছেন একটা ড্রয়ার খালি করে নিয়েছি, এখানে হচ্ছে বাবুর সব জিনিসপত্র রাখবো। মোটামুটি বাবুর এখন অনেক জিনিসপত্র হয়ে গেছে, তো এখানে সেখানে রাখতে একটু সমস্যা হচ্ছিল, তাই ভাবলাম যে ওর জন্য একটা ড্রয়ার খালি করে নেই। আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর ওর ড্রয়ারটা তো একদম খালি পড়েছিল, যেহেতু সে তার যত কাপড় চোপড় ছিল সব কিছু সাথে নিয়ে গেছে। তো সেই ড্রয়ারটাই আমি এখন বাবুকে দিচ্ছি। তো সবার ওপরের ড্রয়ারটাই আমি বাবুর জিনিসপত্র রাখার জন্য ব্যবহার করছি। এখানে বাবুর ঘুমানোর যে বিছানাটা সেটার সাথে দুইটা কোল বালিশ আছে। এই দুইটা বালিশ কোনো কাজে লাগে না, এই কারণে আমি ড্রয়ারের ভেতরে রেখে দিচ্ছি। সেই সাথে দেখেছেন ঝুড়ির ভেতরে আমি বাবুর রেগুলার ইউজের যে কাপড় কাঁথা সেগুলো রেখেছি। এভাবে ঝুড়িতে রাখলে বেশ সুবিধা, যখন প্রয়োজন ঝুড়িটা ধরে বের করে নিলেই কিন্তু হয়ে যায়। সেই সাথে এখানে বাবুর জন্য যে ওয়েব টিস্যুটা আনা হয়েছিল সেটাও রেখে দিচ্ছি। আর আমার ভাই ওর জন্য যে সেটটা এনেছিল স্কিন কেয়ার প্রোডাক্ট, তো সেটা এখন যেহেতু ওকে ইউজ করাবো না তাই সেটাও আমি এখানে রেখে দিচ্ছি। সেই সাথে বাবুর যত ড্রেস আছে, মানে এখন ওকে পরাবো না, সেই ড্রেসগুলো সব রেখে দিচ্ছি। রেগুলার ইউজেরগুলো আমি বক্সে রেখেছি, আর যেগুলো একদমই নতুন এখন পর্যন্ত পরানো হয়নি সেগুলো আমি আলাদা করে রাখছি। মোটামুটি বাবুর যা যা আছে সব কিছু একটা জায়গায় রাখার চেষ্টা করছি, এতে করে যখন যেটা প্রয়োজন এই ড্রয়ারটা খুললেই আমি সাথে সাথে বের করে নিতে পারবো।
তবে এখন একটা ড্রয়ারে হয়ে যাচ্ছে, কিছুদিন পরে দেখা যাবে যে বাবুর আর এই একটা ড্রয়ারে হচ্ছে না, তখন ওর জন্য অন্য ব্যবস্থা করতে হবে। আজকের ভিডিওতে আমি মূলত আমার বেডরুমটাকে নতুন করে একটু গোছাবো, একটু ক্লিনিংয়ের কাজ করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন হয়েছে বেডরুমটাকে ভালো করে ক্লিন করা হয় না আর নতুন করে গোছানো হয় না। বিশেষ করে আমার ড্রেসিং টেবিলের অবস্থা তো খুবই খারাপ। সেই আমি হসপিটালে যাওয়ার অনেক আগে একবার গুছিয়েছি বা ক্লিন করেছি, তারপরে কিন্তু আর ওইটা ধরা হয়নি। আজকে ক্লিনিংয়ের সময় আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ময়লা হয়েছে। তো ড্রয়ারটা আমি এভাবে সাজিয়ে নিয়েছি। আমার কাছে বেশ ভালো লাগছিল যে এখন আর এখানে সেখানে বাবুর জিনিস খুঁজতে হবে না, জাস্ট এই ড্রয়ারটা খুললেই হয়ে যাবে। ওয়ার্ড্রবের উপরেও বেশ ময়লা জমেছে, তো আজকে হচ্ছে এই কাপড়টা আমি চেঞ্জ করে দিব। আগে প্রথমে ভালো করে মুছে আমি আমার পুরাতন একটা হিজাব এখানে বিছিয়ে দিব। যে হিজাবগুলো এখন আর ইউজ করা হয় না, ওই হিজাবগুলো আমি ফেলে না দিয়ে এভাবেই ইউজ করি। দেখা যায় ওয়ার্ড্রবের ওপর বা ড্রেসিং টেবিলের ওপরে ব্যবহার করে ফেলি, এতে করে আরও বেশ কিছুদিন কিন্তু এই হিজাবগুলো ইউজ করা যায়। যেহেতু হিজাব ছিঁড়ে যায় না, তো এটা আপনারা অন্যান্য কাজে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো এখানে কাজ করতে করতে একটা আপুর কমেন্ট পড়ছি, কমেন্টটা আমার বেশ ভালো লেগেছে, তো ভাবলাম আজকের ভিডিওতে শেয়ার করি। আপুর চ্যানেলের নাম হচ্ছে মায়ের হাতের রান্না। তো এই চ্যানেলের ওনার আপু হচ্ছে কমেন্ট করেছিল যে বাবাটাকে ভিডিওতে দেখাবা, মানে সে আপু খুবই এক্সাইটেড বা বাবুকে দেখার জন্য, যেন ভিডিওতে বাবুকে দেখাই। তো আপু হচ্ছে খিলগাঁও গোড়ান থেকে আমার ভিডিও দেখে। তো খিলগাঁও আমার জন্য খুব কমন একটা জায়গা, আমি প্রচুর পরিমাণে গিয়েছি, কারণ আমি যখন অনার্সে পড়তাম তখন ওইখানে আমার কোচিং ছিল, প্রতিদিনই যাওয়া হতো। আর খিলগাঁও গোড়ানে আমি অনেকবার গিয়েছি আপু। তো যাই হোক, আপু যেটা বলেছিল যে বাবুকে দেখার খুব আগ্রহ আপুর। আসলে আপু আমি আমারও খুব ইচ্ছা যে আপনাদের সঙ্গে বাবুকে শেয়ার করব, আপনারা সবাই দেখবেন বাবুকে। কিন্তু বাবুর বাবা হচ্ছে যেহেতু এখনই বাবুকে ক্যামেরার সামনে আনতে না করেছে। বাবু আসলে হওয়ার আগে থেকেই সে আমাকে বলেছিল যে ছেলে হোক বা মেয়ে হোক, ভিডিওতে তুমি সেরকমভাবে তাকে দেখাবা না। আমি নিজেও যেহেতু ক্যামেরার সামনে আসি না, তাই সে চায় না যে বাবুকে আমি ক্যামেরার সামনে আনি, এ কারণেই এখন পর্যন্ত বাবুকে দেখাতে পারিনি। তবে বাবু একটু বড় হোক, যদি তার বাবা পারমিশন দেয় তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব বাবুকে। তো এখানে আমি আমার ওয়ার্ড্রোবের ওপরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, সেই সাথে এখানে আমার ননদের যে ছোট ওয়ার্ড্রোবটা আছে এটার ওপরটাও বেশ ভালো করে একটু ক্লিন করে নতুন করে আবার সাজিয়ে নিয়েছি। নতুন কিছু অ্যাড করিনি, যা ছিল তাই আছে, শুধু ওগুলোই একটু মুছে রেখে দিচ্ছি। আর এইদিকে আমার মানি প্ল্যান্ট গাছটার অবস্থা দেখেন, একদমই মরে ভূত হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে গাছে পানি দেওয়া হয় না। ইদানিং আমার বারান্দার গাছগুলোতেও ঠিকমতো পানি দেওয়া হচ্ছে না।
সব দিক সামলে দেখা যায় গাছের ওরকমভাবে আর যত্ন নেওয়া যায় না। বাবুকে নিয়ে ইদানিং এত বেশি ব্যস্ত সময় যাচ্ছে যে কোনো কিছুই সেরকমভাবে আর করা হচ্ছে না। তবে আলহামদুলিল্লাহ আমার বাসাতে যেহেতু আমার ননদ, শ্বশুর, শাশুড়ি সবাই একসাথে আছে, এই কারণে বাবুকে নিয়ে কিন্তু আমার সেরকম কোনো টেনশন করতে হয় না। বেশিরভাগ সময় দেখা যায় আমার ননদই বাবুকে রাখে, আমি এই কারণে খুব সহজে সব কিছু করতে পারি। যেমন গোসলে গেলে খুব তাড়াহুড়ার কিছু হয় না, আমি আস্তে ধীরে গোসল করে আসতে পারি, খাবারটা একটু আস্তে ধীরে খেতে পারি। যদি ওরা না থাকতো তাহলে মানে আমি একা যদি বাবুকে মানুষ করতে যেতাম তাহলে কিন্তু আমার অবস্থা একেবারেই খারাপ হয়ে যেত। মাঝে মধ্যে বাবু দিনের বেলাতে খুব ভালো ঘুমায়, আবার মাঝে মধ্যে খুব বেশি জ্বালাতন করে, তো তখন দেখা যায় তাকে কোলে নিয়ে রাখতে হয়। তো সব কাজ তো আসলে বাচ্চা কোলে নিয়ে করা সম্ভব হয় না, কিছু কিছু কাজ দেখা যায় খুব কষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ যে আমার শ্বশুরবাড়ির লোকজনেরা অনেক বেশি সাপোর্টিভ এই বিষয়গুলোতে, যার কারণে আমি খুব বেশি <laughs> রিল্যাক্সে আছি, আমার সেরকমভাবে কোনো কষ্টই হচ্ছে না আলহামদুলিল্লাহ। যারা ভিডিওর এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যন্ত দেখার পরও যদি ভিডিওতে একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অনুরোধ করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ ভালো লেগে যায় বা পরবর্তীতে আমার ভিডিও দেখার আগ্রহ জন্মায় তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ড্রেসিং টেবিলের ওপরটার যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা অনেক দিন হয়েছে বিছানো হয়েছে, আর আমি সেই যখন হসপিটালে গিয়েছিলাম তারও অনেক আগে আমি ড্রেসিং টেবিলটা ক্লিন করেছি। তো অবস্থাটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুলাবালি জমেছে। ওপরের বাসাগুলো হোক বা নিচের বাসা, দেখবেন একদিন বা দুই দিন যদি একটু ক্লিন না করা হয় ফার্নিচারগুলো সাদা হয়ে থাকে। তো সেই জায়গাতে আজকে প্রায় এক মাস হয়ে গেছে আমার ড্রেসিং টেবিলের ওপরটা ক্লিন করা হয় না। তো বুঝতেই পারছেন এখানে কি পরিমাণ ময়লা জমেছে। ওয়ার্ড্রোবের ওপরগুলো দেখা যায় প্রতিদিনই ক্লিন করা হয়, তবে ড্রেসিং টেবিলের এই জায়গাটা কেন জানি না একদম অলসতা কাজ করে ক্লিন করার সময়, তো এটা ক্লিন করতে আমার একদমই মনে থাকে না। তো এটার ওপরে আমি একটা ওয়াটারপ্রুফ যে ক্লথগুলো থাকে সেগুলো দিচ্ছি। এটা মূলত বাবুর জন্য আনা হয়েছিল, তো বাবুর জন্য অনেক বেশি করে আনা হয়েছে, তাই কিছুটা অংশ আমি এখানে একটু ইউজ করছি। এটা দিলে সুবিধা হবে, ওপরটা মুছে ফেললেই সুন্দর মতো ক্লিন হয়ে যাবে। আর কাপড় দিলে তো অনেক বেশি নড়াচড়া করে, তো দেখলাম এটা বেছানোর পর বেশ ভালো লাগছিল, আর এটা ক্লিন করতেও আমার বেশ সুবিধা হবে।
তো ড্রেসিং টেবিলের ওপরেও কিন্তু আমি নতুন সেরকম কোনো সাজাচ্ছি না, যা কিছু ছিল সেটাই রেখেছি, শুধু এখানে কাপড়টা সরিয়ে এই ক্লথটা দিয়েছি। সেই সাথে এখানে একটা গাছ দিয়ে দিচ্ছি, আর অন্যান্য যেই জিনিসপত্রগুলো আগে ছিল সেগুলোই আবার নতুন করে রেখে দিচ্ছি। ঘর গোছাতে আমার বরাবরই বেশ ভালো লাগে, তবে এখন আর সেরকমভাবে ঘর গোছানো হয় না। বাবু হওয়ার পরে মনে হয় প্রত্যেকটা মেয়েরই এমন অবস্থা হয়, তখন আর চাইলেও পরিপাটি করে সব কিছু রাখা সম্ভব হয় না। তবে ইনশাল্লাহ বাবু একটু বড় হোক, তখন আবার নিজের শখের কাজগুলো করতে পারবো। তবে আপাতত নিজের শখ বলে সেরকম কোনো কিছুই নেই। এখন শুধুমাত্র বাবুকে কিভাবে ভালো রাখতে পারবো, কিভাবে মানুষ করতে পারবো সেই চিন্তাই সবসময় মাথায় থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাবুর জন্য দোয়া করবেন যেন আমার ছেলেটা ভালো থাকে, সবসময় সুস্থ থাকে। তো এই যে ড্রেসিং টেবিলের ওপরে কিন্তু আমার সাজানো হয়ে গেছে, আর আমি দুইটা গাছ অ্যাড করেছি। আসলে যে কোনো জায়গায় ডেকোরেশনের ক্ষেত্রে গাছ দিলে আমার কাছে বেশ ভালো লাগে। আর স্ন্যাক প্ল্যান্ট কিন্তু আমাদের ঘরে রাখলে অনেক বেশি উপকার পাওয়া যায়, কারণ এই গাছটা আমাদেরকে অনেক বেশি অক্সিজেন সার্ভাইভ করে। তো আপনারা চাইলে এই গাছটা ঘরে রাখতে পারেন, এটা আমাদের হেলথের জন্য অনেক বেশি ভালো। তো সাজানোর পর আমার কাছে বেশ ভালো লাগছিল, সেই সাথে নিজেকেও অনেক বেশি হালকা মনে হচ্ছে। এত বেশি ধুলাবালি থেকে মনে হয় যেন একটু রক্ষা পাওয়া গেল। আমার বেডরুমের এই যে দেয়ালের স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমি প্রথম যখন এই বাড়িতে বিয়ে করে এসেছিলাম তখন আমি আর আপনাদের ভাইয়া এই স্টিকারগুলো লাগিয়েছি। তো তারপরে হচ্ছে এই পাশের যে স্টারগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আমার ননদ আর্ট করেছিল। স্টিকারগুলো অনেক দিন হওয়ার কারণে এখন দেখতে ভালো লাগে না, আর তাছাড়া দেয়ালটা খুব বেশি হিবিজিবি মনে হচ্ছিল, এই কারণে আমি স্টিকারগুলো এখন তুলে ফেলছি। আমাদের পুরো বাসাটাই রং করার কথা ছিল ঈদের পরে, কিন্তু এখন যেহেতু বাবু অনেক ছোট তাই আম্মু এই মুহূর্তে আর বাসা রং করাতে চাচ্ছে না। বাবু একটু বড় হলে তারপর রং করাবে। তো দেয়াল থেকে স্টিকারগুলো তোলার পর কিন্তু দেয়ালটা অনেকটাই ফাঁকা মনে হবে। যাই হোক, আজকে ওভারঅল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো খারাপ যেটাই হোক না কেন আপনাদের মতামত আশা করছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।